আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন এটা মূলত আসলে বিদেশ যাওয়ার জন্য, যারা বিদেশ যেতে চাচ্ছেন তো তাদের জন্যই। তো এটা একেবারে স্বল্প খরচে, কম খরচে, হয়তো সর্বোচ্চ আপনার যাওয়ার হয়তো ওয়ান ওয়ে বিমান ভাড়াটা লাগতে পারে। তো সেজন্য হয়তো এটা এটা একটা সুবর্ণ সুযোগ। আপনারা যারা যেতে চাচ্ছেন, আমি এখন থেকে চেষ্টা করব যে প্রতিদিনই আপনাদেরকে বা একদিন পর পর আহ বাইরে যাওয়ার, যারা বিদেশ যেতে চাচ্ছেন বিভিন্ন দেশে, নিয়োগ বিজ্ঞপ্তিগুলি কালেকশন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে আপনারা ভিডিও দেখেন, এক দুই মিনিট দেখে আপনারা ভিডিও স্কিপ করে ফেলেন। তো এগুলি আসলে আপনারা ভিডিও পুরো না দেখলে তো বোঝা মুশকিল যে আসলে ভিডিওর শেষ পর্যন্ত কি আছে না আছে। আপনারা পুরোপুরি দেখেন, তো দেখে তারপরে ভিডিওতে একটি চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে তার ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আমার প্রতিটি ভিডিও আপনাদের কাছে যথাসময়ে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে তো পরবর্তী ভিডিও আপনার কাছে যাবে না। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকেন। দুঃখিত যে কথাটি বলা হয়নি, এটা মূলত সার্কুলারটি মহিলা, যারা মহিলা গমন ইচ্ছুক তাদের জন্য। আহ দেখা যাচ্ছে যে এখানে আমি একটু শেয়ার করি, পড়ে শোনাই আপনাদেরকে, এবং এগুলি কোনো ফেক কোনো কিছু না। হ্যাঁ, কোনো ট্রাভেল এজেন্সি নিচ্ছে বা আপনাদের কাছে টাকা নিবে ঘুরাবে এরকম কিছু না। আপনারা এখানে সরাসরি ট্রাই করতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট এন্ড সার্ভিসেস লিমিটেড, বোয়েলসের। এটা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আন্ডারে একটা প্রতিষ্ঠান। তো এখানে দেখা যাচ্ছে সরকারি সরকারিভাবে জর্ডান এ ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগ নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। তো এটা সার্কুলারটি একুশ সাতে একুশ সাত দুই হাজার পঁচিশে পাবলিশড হয়েছে। তো এখানে লেখা আছে যে আপনার যেমন পদগুলি লেখা আছে যে মেশিন অপারেটর দুইশো জন, কম না, অনেক অনেক। মাসিক বেতন একশো তিরিশ জর্ডানি দিনার। এখানে মহিলা কর্মীর ক্ষেত্রে অনলাইনে আবেদন আবেদন লিঙ্ক এখানে দেয়া আছে। এই লিঙ্কটি আমি আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অনলাইনে আবেদন ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা বা চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। তারপরে আসেন আপনি, এরপরে প্রার্থীর প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। অর্থাৎ আগে যারা গেছেন, কোনো কারণে চলে আসছেন, ওনাদেরকে প্রায়োরিটি দিবে।
বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদ সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আগে যারা এখানে ট্রেনিং নিয়েছিলেন আগে বিএমইটিতে, তাদেরকে অগ্রাধিকার দেবে। আপনারা যারা গার্মেন্টসে কাজ করতেছেন বিভিন্ন জায়গায়, নিশ্চয়ই আপনারা অনেক দক্ষ, আপনারাও আবেদন করতে পারবেন। চাকরির শর্তাবলী: চাকরি চুক্তি তিন বছর নবায়নযোগ্য, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। এটা ওভারটাইম অর্থাৎ আপনার ইচ্ছা, আপনি ওভারটাইম চাইলে করতে পারেন, না করলে নেই। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে, অর্থাৎ এভরিথিং ফ্রি। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। আপনি বুঝছেন তো বিষয়টা? আপনারা যদি না বুঝে থাকেন আমি আবার রিভাইজ করে, আমি একটু আগে শুরুতে বলছিলাম যে সম্ভবত ওয়ান ওয়ে বিমান ভাড়া দিয়ে যেতে হবে। এখন এখানে আমি দেখলাম চার নম্বরে লেখা আছে চাকরিতে যোগদানের বিমান ভাড়া, অর্থাৎ আপনি যোগদানের জন্য বিমান ভাড়া তিন বছরের চাকরি, তিন বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে, অর্থাৎ যারা মামলা টামলা আছে ওনারা যেতে পারবেন না। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুটি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্য শর্ত অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েলস এর সার্ভিস চার্জ, অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের বোয়েলেস বোয়েসেল এর সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বীমা এবং ওজন অনার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, পিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্ডান গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি, পিডিও, ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের কোম্পানি খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীদের ফেরত দেওয়া হবে। অর্থাৎ এখানে যে টাকাটা শুধুমাত্র আপনাদেরকে দিতে হবে বলছে, এই টাকাটাও আপনি জর্ডানে যায় পৌঁছার পরে আপনাকে দিয়ে দিবে আপনাদেরকে। সাক্ষাৎকারের সময় বা অবশ্যই সঙ্গে আনতে হবে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, দুই নম্বর মূল পাসপোর্ট ও মূল পাসপোর্ট পাসপোর্টের সংযুক্ত ছবি। এই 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 ডিটেলসগুলি আমি একটু না পড়ি, এগুলি আমি ভিডিওতে আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিখে নিতে পারবেন। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সহ আগামী পঁচিশ ও ছাব্বিশে জুলাই, পঁচিশে ও ছাব্বিশে জুলাই, আজকে যখন আমি ভিডিও করছি আজকে বাইশ তারিখ, হ্যাঁ, পঁচিশ ও ছাব্বিশে জুলাই শুক্রবার ও শনিবার আহ দুই হাজার পঁচিশ সকাল আটটায় সাক্ষাৎকার অর্থাৎ টেস্ট অথবা টেস্ট জন্য টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea technical training centre, Darussalam, Mirpur, Dhaka এ উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এই নাম্বারে আপনারা যোগাযোগ, এই দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে ইয়ে করবেন, সেখান থেকে কালেকশন করে নেবেন। টেলিফোন নাম্বারে ও প্রবাস বন্ধু কল সেন্টার অথবা এই ওয়ান সিক্স ওয়ান থ্রি ফাইভে আপনারা যোগাযোগ করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, অনলাইনে আবেদনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে, তৈরি করে দেবে না, দিবে তবে চাকরি নিশ্চয়তা বহন করবে না। এক্ষেত্রে বাকি যা যা আছে এগুলি আপনারা একটু পড়ে নেবেন। আমি ভিডিওটা সবকিছু বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আর প্রয়োজনীয় তথ্যাদি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবারও অনুরোধ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং আমি আপনাদেরকে আপনার আমার যে কোনো একটা ভিডিও হয়তো আপনার কোনো না কোনো সময় কাজে লাগতে পারে। হ্যাঁ, তারপরে ভিডিওতে একটা লাইক দিন, কমেন্টসে আপনার কোনো প্রশ্ন থাকলে লিখেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো একটা বিজ্ঞপ্তি নিয়ে।